এই হচ্ছে রাতের কারণ বাজার।
সব রাস্তা জাম, আস্তে ধীরে যাও।
রাত যত বাড়ে কারণ বাজারের মানুষজনের সংখ্যাও তত বাড়ে।
গাড়ি বন্ধ করে বসে থাকবো, ওদিক দিয়ে আরো জাম বেশি। রং সাইড যাওয়া মানে একটু জাম খাওয়া বেশি খাওয়া।
এই যে ট্রাক দিয়ে কাঁচা বাজার বিভিন্ন জিনিসপত্র আসতেছে, ধনে পাতা, শসা, টমেটো, এই যে টমেটো, এই শসা, এসব ট্রাকে ট্রাক এসে নামতেছে। এদিকে ধনে পাতা। এই সকাল সকাল পর্যন্ত আসবে, সকাল হলে বিভিন্ন বাজারে চলে যাবে এইসব মালামাল। এখন সব মালামাল আড়তদারদের কাছে চলে আসছে। আড়তদারদের কাছ থেকে সকালবেলা খুচরা বিক্রেতারা এসে নিয়ে যাবে। এই যে বাজার মোটামুটি জমে গিয়েছে। বিভিন্ন রকমের সবজি এখানে। এই হচ্ছে রাতের কারণ বাজার। এই যে শশা, প্রচুর শশা চলে আসছে। এই শশা পাইকারি দরে বিক্রি করা হয়। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শশা, একদম ফ্রেশ। এই যে যত দূর দেখা যায় এটা শশার বাজার জমে গেছে। বাহ, এটা হচ্ছে আসলে পাইকারি বাজার, পাইকারি কারণ বাজার। এখান থেকে সবাই পাইকারি কিনে নিয়ে খুচরা বিক্রি করা হয়।